ভালোবেসে বিয়ে শাদী করতে চাই, যে আমাকে আপন করে নিব ইনশাল্লাহ, আমি তাই তাকে ভালোবেসে বিয়ে শাদী করব।
বয়স কত এখন?
বয়স ভাই আঠারো হবে।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প কিছু করছি, থ্রি পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো প্রতিবেদনে আসছেন কি শুধু জীবন সঙ্গীর জন্য না কোনো সহযোগিতা বা?
না না, জীবন সঙ্গীর জন্য আইছি, যে আমাকে ভালোবেসে আপন করে নিব, আমি ইনশাল্লাহ তার জন্য
তা আপনার মতো এরকম একটা সুন্দরী মেয়ে প্রতিবেদনে আসছেন বিয়ের জন্য, কেমন লাগতেছে নিজের কাছে?
অনেক দুঃখে কষ্ট পড়ে আইছি ভাইয়া, কখনো চাই নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। যাই হোক, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ভাইয়া ঢাকা ফুলবাড়িতে।
ঢাকা কি জায়গা জমি টমি আছে?
হ্যাঁ জায়গা আছে।
জায়গা আছে। পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে আম্মু আছে, ছোট একটা বোন আছে আর আমি।
তো ঢাকায় জায়গা থাকলে তো অনেক বড় লোক তাহলে আপনারা।
না ভাইয়া, বাবার বাবাটা মারা গেছে, ছোট একটা বোন আছে, আম্মু আছে আর আমি আছি।
মারা গেছে। তা আপনি কি করেন?
আমি ভাইয়া সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ,
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প কিছু করছি ভাইয়া, থ্রি পর্যন্ত পড়ছি। বাবা নাই বিলা সেই জন্য আর পড়তে পারিনি।
অল্প কিছু করছিলেন। বয়স কত এখন আপনার?
এই হবে আঠারো বছর হবে, আঠারো উনিশ হবে।
আঠারো বছর। তা প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
কি চিন্তা কি আশা করে আছি ভাইয়া, অনেক দুঃখ কষ্ট বেদনা আছে, তাই সুন্দর একটা মনের মানুষ চাই, তাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চাই, যে আমাকে আপন করে নিব ইনশাল্লাহ, আমি তাই তাকে ভালোবেসে বিয়ে শাদী করব।
বয়স কত এখন?
বয়স ভাই আঠারো হবে।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প কিছু করছি, থ্রি পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো প্রতিবেদনে আসছেন কি শুধু জীবন সঙ্গীর জন্য না কোনো সহযোগিতা বা?
না না, জীবন সঙ্গীর জন্য আইছি, যে আমাকে ভালোবেসে আপন করে নিব, আমি ইনশাল্লাহ তার জন্য।
তা আপনার মতো এরকম একটা সুন্দরী মেয়ে প্রতিবেদনে আসছেন বিয়ের জন্য, কেমন লাগতেছে নিজের কাছে?
অনেক দুঃখে কষ্ট পড়ে আইছি ভাইয়া, কখনো চাই নাই আসবো, তাই অনেক দুঃখ কষ্ট পড়ে আইছি।
কোন দুঃখটা বা কষ্টটা বেশি লাগে?
কষ্টটা বলতে বাবা নাই, পাশে একটা বড় ভাই নাই, অনেক দুঃখ কষ্ট বেদনা, এই দুঃখের মাঝে আইছি।
এটাই কষ্ট।
তাই একটা মনের মতো মানুষ চাই, তাকে বুকে আগলে ধরে বাঁচতেছি।
হুম। কেউ যদি বিয়ে শাদী করতে চায় সেই মানুষটা আসলে কিরকম হইলে আপনার পছন্দ হবে বা বিয়ে করবেন?
মানুষটা যেরকমই হোক, যে আমাকে আপন করে ভালোবেসে বুকে আগলে ধরে রাখবো ইনশাল্লাহ, আমি তাকেই ভালোবেসে বিয়ে শাদী করতে চাই।
সত্যি বলতেছেন তো?
হুম।
কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল
না ভাইয়া, নাই।
জীবনে? আর কোনো ইচ্ছা ছিল একটু গান টান শিখি বা অভিনয় টভিনয় করে এরকম কোনো শখ ছিল?
না, না সেরকম নেই।
সেরকম নাই, তাই না?
না।
আচ্ছা আচ্ছা। তাই যদি প্রতিবেদনে আসছেন অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে বা আপনার ঠিকানায় যেতে চাবে, যা বলতেছেন সঠিক বলতেছেন তো?
হুম। হ্যাঁ ভাইয়া সঠিক।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে ভাইয়া আমার মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া, আপনি বলে দেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে। আসলে সব কিছু থাকতেও বাবা না থাকার কারণেই জীবনে আসলে এত কষ্ট বা এত অসহায়। কেউ যদি যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven eight two four three seven one zero four. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হুম।
আর কিছু বলতে চান?
না আর কিছু বলতে চাই না, বলতে চাই এইটুকুই, দর্শক ভাইয়েরা ফোন দিবেন, খারাপ কথা বলবেন না, ইনশাল্লাহ সবসময় কথাবার্তা বলবো।
তোকে আপু ভালো থাকেন। হ্যাঁ, তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।